যারা উত্তর 24 পরগনা জেলার সাবডিভিশন থেকে anganwadi worker অথবা helper পদের পরীক্ষায় পাশ করেছো এবং যারা interview-এর প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমি এর আগেও তোমাদের সঙ্গে কিছু ভিডিও শেয়ার করেছি তোমাদের জেলার উপরে পার্টিকুলারলি বা তোমাদের interview-এর জন্য, এবং সেগুলোতে অনেকের রেসপন্স পেয়েছি, বেশ ভালো রেসপন্স পেয়েছি। তো আজকেও তোমাদের সঙ্গে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, যেগুলো তোমাদের interview-এর জন্য জানাটা ভীষণ দরকারি। কারণ যদি দেখা যায় প্রিভিয়াসলি যে বিভিন্ন জেলাতে কর্মী বা সহায়িকা পদের জন্য interview হয়েছিল, সেখানে এই বিষয়গুলো থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল। তাই যারা তোমরা ভিডিওটি দেখছো, একটু প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং এই তথ্যগুলো যদি তোমাদের হাতের সামনে না থাকে তাহলে অবশ্যই এগুলোকে খাতায় লিখে রাখবে, সেগুলো কিন্তু তোমাদের জন্য পরবর্তীতে হেল্পফুল হবে। এবং শুধুমাত্র anganwadi worker বা helper পদের interview-এর জন্য নয়, অন্য যে কোনো চাকরির পরীক্ষা বলো বা interview বলো, সেখানেও কিন্তু এগুলো সমানভাবে ইম্পর্টেন্ট। দেখো, যে কোশ্চেনটা বারবার করে জিজ্ঞেস করা হয় যে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো এটা সঠিক উত্তর হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন হলো 5 সেপ্টেম্বর, যে দিনটিকে আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি। নেক্সট যে কোশ্চেনটা সেটা হলো যে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে? তো ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন শ্রীমতী প্রতিভা পাতিল। শ্রীমতী প্রতিভা পাতিল ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি। এবং ভারতের দ্বিতীয় মহিলা রাষ্ট্রপতি কে? ভারতের দ্বিতীয় মহিলা রাষ্ট্রপতি হলেন শ্রীমতী দ্রৌপদী মুর্মু, যিনি আমাদের দেশের বর্তমান রাষ্ট্রপতি। শ্রীমতী দ্রৌপদী মুর্মু যিনি আমাদের দেশের বর্তমান রাষ্ট্রপতি, তিনি হলেন আমাদের দেশের দ্বিতীয় মহিলা রাষ্ট্রপতি। এবং শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহাশয়া তিনি হলেন আমাদের দেশের এসটি ক্যাটাগরির প্রথম রাষ্ট্রপতি। আমাদের দেশের এসটি ক্যাটাগরির প্রথম রাষ্ট্রপতি হলেন শ্রীমতী দ্রৌপদী মুর্মু। আমাদের দেশের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? তো আমাদের দেশের বর্তমান উপরাষ্ট্রপতি হলেন শ্রী জগদীপ ধনখড় মহাশয়। শ্রী জগদীপ ধনখড় মহাশয় তিনি হলেন আমাদের দেশের প্রথম তিনি হলেন আমাদের দেশের বর্তমান উপরাষ্ট্রপতি এবং তিনি হলেন রাজ্যসভার চেয়ারম্যান। তো যদি তোমাদের জিজ্ঞেস করা হয় যে বর্তমানে আমাদের দেশের রাজ্যসভার চেয়ারম্যান কে, তাহলেও যে উত্তরটা হবে ঠিক একই রকমভাবে যদি জিজ্ঞেস করা হয় আমাদের দেশের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি, তাহলেও কিন্তু তোমাদের বলতে হবে যে শ্রী জগদীপ ধনখড় মহাশয়। এবং এই প্রসঙ্গে উল্লেখ করা প্রয়োজন যে শ্রী জগদীপ ধনখড় মহাশয় তিনি ইতিপূর্বে আমাদের রাজ্যের গভর্নর ছিলেন, রাজ্যপাল ছিলেন। ঠিক আছে, নেক্সট যে কোশ্চেনটা হলো সেটা হলো আমাদের দেশের বর্তমান লোকসভার স্পিকারকে? আমাদের দেশের বর্তমান লোকসভার স্পিকারকে? তো এটা আমি তোমাদের জন্য এই মুহূর্তে কোশ্চেন রাখছি, শেষের দিকে আমি উত্তরটা বলে দিচ্ছি। যদি তোমাদের মধ্যে থেকে রেসপন্সটা না পাওয়া যায় তো অবশ্যই কমেন্ট করে জানাও যে আমাদের দেশের বর্তমান যিনি লোকসভার স্পিকার রয়েছেন তার নাম কি। আমাদের দেশের বর্তমান অর্থমন্ত্রী হলেন শ্রীমতী নির্মলা সীতারামন। শ্রীমতী নির্মলা সীতারামন তিনি হলেন আমাদের দেশের প্রথম অর্থমন্ত্রী এবং বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী হলেন আমাদের দেশের রাজনাথ সিং মহাশয়। রাজনাথ সিং মহাশয় তিনি হলেন আমাদের দেশের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী এবং আমাদের দেশের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী হলেন অমিত শাহ। অমিত শাহ মহাশয় তিনি হলেন আমাদের দেশের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী। এবং তোমরা নিশ্চয়ই এটা বলার প্রয়োজন নেই যে আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। ঠিক আছে, নরেন্দ্র দামোদর দাস মোদী। তো এটা নিশ্চয়ই বলার দরকার নেই, শুধু পুরো নামটা মনে রাখার চেষ্টা করবে যে আমাদের দেশের যে প্রধানমন্ত্রী, যাকে আমরা নরেন্দ্র মোদী বলে জানি, তার পুরো নামটা জিজ্ঞেস করা হয় কখনো কখনো, তো সেটা হলো নরেন্দ্র দাস মোদী। আমাদের দেশের যে শিশু ও নারী কল্যাণ দপ্তর রয়েছে, শিশু ও নারী উন্নয়ন সমাজ কল্যাণ দপ্তর রয়েছে সেন্ট্রাল যেটা, তো আমাদের দেশের নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তর রয়েছে, তার যে মন্ত্রী রয়েছেন, কেন্দ্রীয় মন্ত্রী রয়েছেন, তার নাম হলো শ্রীমতী অন্নপূর্ণা দেবী মহাশয়া। শ্রীমতী অন্নপূর্ণা দেবী মহাশয়া তিনি হলেন আমাদের দেশের বর্তমান নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী। এর অনেকেই কিন্তু এই জায়গাটা ভুল করে যায়, অনেকেই এটা বলে থাকে যে স্মৃতি ইরানি। তো স্মৃতি জুবিন ইরানি তিনি এর আগে পর্যন্ত ছিলেন। তো যখন 10 তারিখ, জুন মাসের 10 তারিখ 2024 সালে নতুন করে আবার কেন্দ্রীয় মন্ত্রিসভা তৈরি হলো, ঠিক আছে, এই যে লোকসভা ইলেকশন হলো, লোকসভা ইলেকশনের পরে যখন রেজাল্ট দেওয়া হলো, রেজাল্টের পরে যখন 10 জুন 2024 সালে নতুন করে কেন্দ্রীয় মন্ত্রিসভা তৈরি হলো, সেখানে কিন্তু শ্রীমতী অন্নপূর্ণা দেবী তিনি হলেন এই দপ্তরের মন্ত্রী হিসেবে নির্বাচিত হলেন।
এবং এর আগে ছিলেন শ্রীমতী স্মৃতি জুবিন ইরানি মহাশয়া। আমাদের দেশের যিনি শিক্ষামন্ত্রী, আমাদের দেশের শিক্ষামন্ত্রীকে তো শ্রীযুক্ত ধর্মেন্দ্র প্রধান মহাশয়, তিনি এর আগেও আমাদের দেশের শিক্ষামন্ত্রী ছিলেন এবং বর্তমানেও তিনি হচ্ছেন আমাদের দেশের শিক্ষামন্ত্রী। নামটা মনে রাখবে, ধর্মেন্দ্র প্রধান মহাশয়, ধর্মেন্দ্র প্রধান মহাশয়। একটা জিনিস মনে রাখবে, যখন কোনো বিশেষ ব্যক্তি, মান্যগণ্য ব্যক্তির নাম তোমরা বলছো, সম্মানীয় ব্যক্তির নাম বলছো, তখন যদি তোমরা তার নাম বলার পাশে শেষের দিকে পুরুষ হলে মহাশয় এবং মহিলা হলে মহাশয়া শব্দটি যুক্ত করো, তাহলে তাকে কিন্তু সেই মুহূর্তে একটা রেসপেক্ট, তার নামটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে তাকে একটা রেসপেক্ট দেওয়া হয়, ঠিক আছে। এবং interview তে বা পার্সোনালিটি টেস্টে বা ভাইভা বসে এই জিনিসটা কিন্তু খেয়াল করা হয় যে তুমি কীভাবে তার নামটা বলছো। তাহলে আমি যদি বলি এভাবে যে আমাদের দেশের বর্তমান রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু, তাহলে সেটা শুনতে খুব ইনফর্মাল লাগে। আমরা এভাবে বলবো যে আমাদের দেশের বর্তমান রাষ্ট্রপতি হলেন দ্রৌপদী মুর্মু মহাশয়া বা শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহাশয়া, ঠিক আছে। তো এই ধরনের যে বিশেষ বিষয়গুলো রয়েছে, আমরা interview য়ের জন্য প্রস্তুতি ক্লাস চলছে, তোমরা জানো সকলেই, ইতিমধ্যে তোমরা সকলেই দেখেছো যে আমি তোমাদের জন্য ভিডিও আপলোড করেছি, কালকের লাইভ ভিডিওতেও বলেছিলাম, আজকে আবার বলছি যে তোমরা যারা helper বা সহায়িকা পদের জন্য অথবা worker বা কর্মী পদের জন্য যারা interview য়ের প্রস্তুতি নিচ্ছ উত্তর 24 পরগনা জেলা থেকে, তাদের জন্য ক্লাস হচ্ছে, interview য়ের কোচিং ক্লাস হচ্ছে, এবং যেখানে interview য়ের জন্য যে তোমাদের পড়াশোনা করতে হবে সেজন্য প্রয়োজনীয় নোটস দেওয়া হচ্ছে। তো তোমরা যদি মনে করো তাহলে আমার ক্লাসে জয়েন করতে পারো। ক্লাসটা চলছে, ক্লাস চলছে, কারণ তোমাদের interview 23 তারিখ থেকে শুরু হচ্ছে। তোমাদের জেলার উত্তর 24 পরগনা জেলার interview 23 তারিখ থেকে শুরু হচ্ছে এবং সেটা চলবে 30 তারিখ পর্যন্ত, ঠিক আছে। একটি সাব ডিভিশনে একরকম ডেট রয়েছে, কারো 23 তারিখে interview, কারো 24, এভাবে কিন্তু এক একজনের একরকম ডেট রয়েছে। তো 23 তারিখ থেকে interview শুরু হচ্ছে এবং 30 তারিখ পর্যন্ত interview টা চলবে এবং আমার ক্লাসটা 30 তারিখ পর্যন্তই চলবে। তোমরা যদি মনে করো সেই ক্লাসে interview য়ের কোচিং ক্লাসে ভর্তি হতে চাও এবং interview য়ের জন্য যে নোটসগুলো রয়েছে সেগুলো যদি তোমরা পারচেস করতে চাও, দুটো একসঙ্গেই করতে হবে, ক্লাসের জন্য নোটস মানে interview য়ের জন্য নোটস এবং ক্লাস, তাহলে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা জানো, 9641015588, 9641015588। এছাড়াও আমার অন্য যে কোনো ভিডিওতে তোমরা এই নাম্বারটা পেয়ে যাবে। এবং এই দুটোর জন্য তোমাদের ফিস যে পে করতে হবে সেটা হলো 399, 399 টাকা, যেটা এর আগে 499 টাকা ছিল, সেটা একটু ডিসকাউন্ট দেওয়া হয়েছে। কারণ আমি চাইছি যে যারা অ্যাকচুয়ালি যারা চাইছে যে ক্লাসগুলো করবে, যারা কিছু শিখতে চায় interview য়ের জন্য বিভিন্ন রকম স্ট্র্যাটেজি, যেমন মনে করো কথার কথা বলছি যে আপনার নিজের সম্পর্কে কিছু বলুন, এই যে নিজের সম্পর্কে কিছু বলাটা, এটাও কিন্তু খুব গুছিয়ে বলা দরকার। সেই যে সেই যে ট্রিক্সগুলো সেগুলো তোমাকে যেমন শিখিয়ে দেওয়া হবে, ঠিক তেমনই আপনাকে কেন চাকরিটি দেওয়া হবে। আমি তোমাদের সঙ্গে ইতিপূর্বে 50টা কোশ্চেন আলোচনা করেছি, যে 50টা কোশ্চেন কোনো না কোনো সময় মানে কোনো না কোনো জেলাতে interview তে জিজ্ঞেস করা হয়েইছে, ঠিক আছে, জিজ্ঞেস করা হয়েছে। তো সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর আলোচনা ক্লাসে করা হচ্ছে। ইতিমধ্যে কয়েকটা করা হয়ে গিয়েছে, বাকিগুলো টাইম টু টাইম আলোচনা করা হবে। তো যদি মনে করো ক্লাসে জয়েন করতে চাও তাহলে আমার নাম্বারে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ করবে, করে তোমরা ক্লাসে জয়েন হতে পারো। নেক্সট হলেন যে আমাদের দেশের যিনি বর্তমান রেলমন্ত্রী তিনি হলেন অশ্বিনী বৈষ্ণব মহাশয়। অশ্বিনী বৈষ্ণব মহাশয় তিনি হলেন আমাদের দেশের বর্তমান রেলমন্ত্রী। এবং জেপি নাড্ডা হলেন আমাদের দেশের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী, ঠিক আছে, জেপি নাড্ডা আমাদের দেশের বর্তমান স্বাস্থ্যমন্ত্রী। আরেকটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা ইতিপূর্বেও interview তে জিজ্ঞেস করা হয়েছিল সেটা হলো যে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? এই কোশ্চেনটা আমরা কিন্তু স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী পড়ি, রাষ্ট্রপতি পড়ি, কিন্তু এটা অনেকেই ছেড়ে যাই। তো স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? এটা যে সঠিক উত্তর সেটা হলো মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা আবুল কালাম আজাদ ছিলেন আমাদের দেশের স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, ঠিক আছে। তো আজকে মেনলি আমি আমাদের এই যে বিভিন্ন পদে কে রয়েছেন বা স্বাধীন ভারতে কে ছিলেন সেই বিষয়গুলো আলোচনা করলাম। এর পরবর্তীতে আগামীকাল যে ভিডিওটা তোমাদের জন্য আসবে সেখানে icds এর সঙ্গে সম্পর্কিত বা শিশু স্বাস্থ্য, শিশু পুষ্টি, নারী স্বাস্থ্য, নারী পুষ্টি বা যে রোগ ব্যাধি, এই সমস্ত বিষয়ের কিছু প্রশ্ন রয়েছে, সংযুক্ত প্রশ্ন রয়েছে, সেগুলো আগামীকালের লাইভ ভিডিওতে আলোচনা করব। তো আগামীকাল যখন ভিডিও দেব অবশ্যই অবশ্যই সেখানে আসবে এবং সেগুলো দেখবে। আর যদি ক্লাসে জয়েন হতে চাও, গুগল মিটে ক্লাস হয় সপ্তাহে 4 দিন এবং নোটস দিয়ে দেওয়া হবে interview র জন্য, সেজন্য আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আগামীকাল ক্লাস রয়েছে, আজকে ক্লাস নেই, আগামীকাল ক্লাস রয়েছে। 9641015588 এই নাম্বারে তোমরা আমাকে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।